আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বপ্নে আমরা কেউ পানি পানি স্বপ্ন দেখি, বন্যা প্লাবন স্বপ্ন দেখি, নদী সাগর সমুদ্র আমরা স্বপ্ন দেখি। এই স্বপ্নগুলোর ব্যাখ্যা কি হবে? সম্মানিত ভাই বোনেরা, অত্র ভিডিওতে এই স্বপ্নগুলোর তাবির ব্যাখ্যা আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটি খুবই মূল্যবান হতে চলেছে, শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই বলে রাখি, যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। নিত্য নতুন ভিডিওগুলো ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। সম্মানিত ভাই বোনেরা, কেউ যদি স্বপ্ন দেখে পানি পানি পরিষ্কার পরিষ্কার পানি সে স্বপ্ন দেখলো, ব্যাখ্যা হচ্ছে দীর্ঘ আয়ু লাভ করবে। পানি বেশি দেখলে, মানে আপনি এরকম পানি দেখলেন যে মানে বন্যার আকার ধারণ করছে, তাহলে অতিশয় দুঃখে পতিত হবে। পানি ঘোলা দেখলে, আপনি ঘোলা পানি স্বপ্ন দেখলেন, এটা ব্যাখ্যা হবে বিপদ হবে। পানি পান করতে দেখলে টাকা পাবে, অসুখ হবে। আপনি দেখলেন যে আপনি পানি পান করছেন, তাহলে টাকা পাবে, অসুখ হবে। পানি অল্প দেখলে কঠোর পরিশ্রমে রুজি মিলবে, কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার জীবিকা রুজি নির্বাহ আপনি করতে পারবেন। পানিতে গোসল করতে দেখলে এই স্বপ্নটি ভালো, অর্থাৎ স্বাস্থ্য ভালো হবে। পানিতে ডুব দিয়ে উঠতে দেখলে চিন্তা দূর হবে। পানিতে ডুবে যেতে দেখলে বিপদে পতিত হবে। পানি দেখলে, অর্থাৎ কাচের পাত্রে আপনি একটি কাচের গ্লাসে দেখলেন যে পানি, এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে স্ত্রী বা পুত্র লাভ হবে। কাচের পাত্রের পানি পান করতে দেখলে, হ্যাঁ, তাহলে সন্তান লাভ হবে। পানি, গরম পানি স্বপ্ন দেখলে, গরম পানি কষ্টে পতিত হবে। গরম পানিতে পড়তে দেখলে, আপনি গরম পানির ভিতরে পড়ে গেছেন স্বপ্ন দেখলেন, কঠিন বিমারে পড়বে। গরম পানি পান করতে দেখলে বিমারগ্রস্ত হবে। পানির উপর হাঁটতে দেখলে আরব্ধ কাজ সফল হবে। পানির উপর হাঁটছেন, এর মানে যেই কাজ সফল হওয়ার সম্ভাবনা ছিল না সেই কাজটি সফল হওয়ার সম্ভাবনা দেখা দিবে। পানির রং কালো দেখলে ভীষণ কষ্টে পড়বে। পানিতে সাঁতার দিতে দেখলে সংসারে আয় উন্নতি হবে। পানিতে স্রোত দেখলে অর্থ আগমনের পথ সুগম হবে। পানির কলসি দেখলে সুন্দরী স্ত্রী লাভ করবে। পানিওয়ালাকে দেখলে আল্লাহর রহমত লাভ করবে। এমন একজন ব্যক্তিকে দেখলেন যিনি পানির ব্যবস্থা করে দেন। পানি লবণযুক্ত দেখলে চিত্ত চাঞ্চল্য ঘটবে, অর্থাৎ আপনার মন অস্থির হয়ে যাবে। পানি পান করে তৃপ্ত হতে দেখলে উন্নতি হবে। পানি সাগরের পান করতে দেখলে বিরাট রাজ্যের অধিকারী হবে। পানির পাত্র ভেঙে যেতে দেখলে প্রিয়জনের সাথে বিচ্ছেদ ঘটবে। পানির পাত্র হতে পানি পান করে বিদেশে ভ্রমণ করতে দেখলে মৃত্যুর লক্ষণ। পানির পাত্র হতে কিছু পানি পান করে অন্য স্থানে অবস্থান করতে দেখলে আরো কিছুদিন দুনিয়ায় অবস্থান করবে। এবার আমরা যাব যে কেউ যদি বন্যা প্লাবন স্বপ্ন দেখে এটার ব্যাখ্যা কি হবে। তারপরে আপনারা নদী ও সাগর ধারাবাহিকভাবে সব ইনশাআল্লাহ জানতে চলেছেন। আমরা চলে যাই, যদি কেউ বন্যা স্বপ্ন দেখে, বন্যা স্বপ্ন দেখলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে। সম্মানিত ভাই বোনেরা, প্লাবন দেখা, হ্যাঁ, শত্রুর চরম ক্রোধানলে পতিত হইয়া মহা বিপদগ্রস্ত হওয়ার লক্ষণ। আপনি যদি দেখেন প্লাবন হচ্ছে, সাদকা করা দরকার। বৃষ্টিপাত ও প্লাবন দেখা শুভ বৎসর এবং শস্যাদির প্রাচুর্য ঘটিবার লক্ষণ। শুধু প্লাবন না, মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির থেকে প্লাবন হচ্ছে, তাহলে শুভ বৎসর শস্যাদির প্রাচুর্য ঘটিবার লক্ষণ।
এরপরে আমরা যাব যদি কেউ নদ নদী স্বপ্ন দেখে, নদ নদী, নদীতে প্রবেশ করিয়া কাদায় পা পড়িয়া ভীত হইতে দেখা, দুঃখিত ও চিন্তিত হওয়ার লক্ষণ। অপ্রিয় ও দূষিত বদ্ধ জলে প্রবেশ করিতে দেখা, অসহায় অবস্থায় পতিত হওয়ার আশঙ্কা আছে। নদীর পরিষ্কার পানি পান করিতে দেখা, পরম সুখ ও শান্তির মধ্যে জীবনযাপন করবে। অপবিত্র পানি পান করিতে দেখা, পানির জলের পরিমাণ অনুসারে দুঃখে পড়িবে। নদ নদী হইতে অপরকে পানি পান করিতে বা নিজে অন্যকে পান করাইতে দেখা, কোন মহৎ ব্যক্তি হইতে ঐশ্বর্যের অধিপতি হইবে। নদীতে গোসল করিয়া আনন্দিত হইয়া তীরে উঠিতে দেখা, সকল প্রকার চিন্তা দূর হইবে এবং পরম শান্তি লাভ করিবে। রোগীর রোগমুক্ত, ঋণগ্রস্ত ব্যক্তির ঋণমুক্ত, গরিব ব্যক্তি ধনী হওয়া এবং কয়েদখানায় অবস্থানরত কয়েদি মুক্ত হওয়ার লক্ষণ। মাশাআল্লাহ, আপনি যদি নদীতে গোসল কইরা আনন্দিত হইয়া তীরে উঠতে দেখেন, তাহলে এই এত সুন্দর অবস্থার ভিতরে আপনার স্বপ্নটি পৌঁছবে, ব্যাখ্যাটি পৌঁছলো। নদী হইতে খাল কাটিয়া পানি নিষ্কাশনের সুবন্দোবস্ত করিতে দেখা, খারাপ চিন্তা দূরীভূত হওয়ার আলামত। খারাপ চিন্তা দূরীভূত হওয়ার আলামত। খালের পানিতে ঢেউ প্রবাহিত হইয়া তীরের জমি মথিত করিয়া লইয়া যাইতে দেখা, সেও আত্মীয় স্বজন ও বংশাবলীর মান সম্মান ও গৌরব অটুট থাকিবে। আলহামদুলিল্লাহ। সর্বশেষ আমরা জানবো সমুদ্র, সাগর যদি আপনি স্বপ্ন দেখেন, সমুদ্র দেখলে আল্লাহ তাআলা তাহাকে ইলমে লাদুন্নি দান করিবেন। আলহামদুলিল্লাহ। অর্থাৎ সে একজন সুফি হবে, সে একজন ওলি আল্লাহ হবে, সে একজন উচ্চ পর্যায়ের জ্ঞানী হবে। শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফতের জ্ঞান আল্লাহ তাকে দান করবেন যদি কেউ সমুদ্র স্বপ্ন দেখে। সমুদ্রের পানি পান করিতে দেখা, পরিণাম সুখের হওয়ার আলামত। আলহামদুলিল্লাহ। সমুদ্রের পানিতে ভয়ঙ্কর ও ভীতিপ্রদ দেখা, পানির ভয়ঙ্করতার পরিমাণ অনুযায়ী বিপদের মাত্রা বৃদ্ধি পাইয়া কষ্টে পড়িবার লক্ষণ। 6 দিন বেলা 12টার পূর্বে কিছু সদকা করা দরকার। নিজেকে সমুদ্রের সুনীল পানিতে নিমজ্জিত হইতে দেখা, অচিরেই দায়িত্বপূর্ণ কর্তব্য কাজে নিয়োজিত হইবে। আলহামদুলিল্লাহ। সমুদ্রের মধ্য দিয়া হাঁটিয়া যাইতে দেখা, সমসাময়িকদের মধ্যে সর্বোচ্চ উন্নতি লাভ করিবার এবং রাজা হইলে রাজ্যের প্রসারতা বিস্তারের লক্ষণ। সমুদ্রে নিজেকে ডুবিতে দেখা, নেক কাজ পরিত্যাগ করিয়া পাপ কার্যে লিপ্ত হওয়ার আলামত এবং শরাব ও নেশায় তাহার মন সবসময় মত্ত থাকিবে। কোন কামেল ওলির আশ্রয় নিয়া জীব সদকা করা দরকার। সম্মানিত ভাই বোনেরা, এই ছিল স্বপ্নে পানি দেখা, বন্যা, প্লাবন, মহাপ্লাবন দেখা, নদ নদী এবং সাগর সমুদ্র দেখা। যারা এই জাতীয় স্বপ্নগুলা দেখে থাকবেন, আমার এই ভিডিওটি আপনার কাছে পৌঁছলে ভিডিওটি ফার্স্ট টু লাস্ট টেনে এক দুইবার দেখলে আপনার স্বপ্নের ব্যাখ্যাটি আপনি পরিষ্কার হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে যে স্বপ্নগুলো দেখান আমরা যেন তার পরিপূর্ণ ব্যাখ্যা অবগত হতে পারি এবং আল্লাহ শুকরিয়া আদায় করতে পারি। এবং স্বপ্নে যদি কোনো অশনি সংকেতের ইঙ্গিত থাকে, আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তার সাহায্য লাভ যেন করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুন। সম্মানিত ভাই বোনেরা, ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে, লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থ।